প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পিওর কটনের টাঙ্গাইলের তাঁত জামদানি শাড়ি কালেকশন। খুব সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এখানে শাড়িগুলো খুলে দেখিয়ে দেবো। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর শাড়িটা দেখেন, পিওর কটনের উপরে থাকবে, একদম সুতো দিয়ে কাজ করা আছে, পাড় ছাড়া হবে, একদম সুতোর ডিজাইনটা ফুল অল ওভার কাজ করা থাকবে। শাড়ির এটা আঁচলের অংশটা থাকবে, আর ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা শাড়ি জুড়ে অল ওভার কাজ করা থাকবে কিন্তু। আর শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে ব্যাক সাইডে, যদি বানিয়ে নেন অনেক সুন্দর হবে, আর যদি না বানান কোনো সমস্যা নেই, রানিংয়ে থাকবে ব্লাউজ পিসটা। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। একই প্যাটার্নের উপরে বিভিন্ন রকম ডিজাইন আছে, আপনাদেরকে দু একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা মেরুন কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, তন্তু যে ডিজাইনটা করা আছে, পিওর টাঙ্গাইলের কটন জামদানি। সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো ডিজাইনগুলো অনেকগুলো আছে, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু শাড়িগুলো অর্ডার করে ফেলতে পারবেন। এটা সুন্দর একটা মেরুন কালার, সুন্দর একটা লাল শাড়ি দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে এই কালারটাও সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে করা। আর আরও কালারগুলো, সবগুলো কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে কিন্তু অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা বটল গ্রিন কালার দেখিয়ে দিলাম, যদি এই কালারটাও ভালো লাগে নিতে পারবেন, দাম কিন্তু আঠারোশো পঞ্চাশ। সুন্দর একটা রানি ম্যাজেন্টা কালার দেখালাম, এটাও দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আজকের শাড়ি সবগুলো একই দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা করে পার পিস। যে যেখান থেকে খুশি কিন্তু অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতর নেবেন ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে থেকে নিলে অবশ্যই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে। সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। একদম নতুন ডিজাইনগুলো আসছে, যারা যারা নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন। যে পুরোটা শাড়ি জুড়ে ম্যাচিং কাজ করা থাকবে, এটা সুতো দিয়ে ম্যাচিং কাজ করা আছে। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, পিওর টাঙ্গাইলের কটন জামদানি। আরও একটা কালার দেখিয়ে দিলাম, যদি এই কালারটা ভালো লাগে এটা অর্ডার করবেন। দাম কিন্তু প্রত্যেকটা শাড়ির একই দাম থাকবে, পার পিস আঠারোশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। সুন্দর সুন্দর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এখান থেকে যার যে কালারটা পছন্দ হবে অর্ডার করবেন। সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, কফি কালার টাইপের, অনেক সুন্দর কালারটা।
এখানে কিন্তু বিভিন্ন রকম ডিজাইন আছে, অবশ্যই আপনারা ডিজাইনটা খেয়াল করে অর্ডার করবেন। কোনোটা ছোট বুটা কাজের আছে, কোনোটা লতা কাজের আছে। যার যে কাজটা বেশি ভালো লাগবে সেই সেই কালারের শাড়িটা অর্ডার করে ফেলবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কালার, পিওর টাঙ্গাইলের কটন জামদানি, পরে কিন্তু খুবই আরাম। সুন্দর একটা লাল কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালার, একটা থেকে একটা কালার সুন্দর। আপনার সবচেয়ে বেশি ভালো লাগবে যে কালারটি, ওই কালারটি অবশ্যই অর্ডার করবেন। ক্যামেরার কারণে হয়তো বা কোনো কালার একটু লাইট ডিপ দেখা যাচ্ছে, এই কালারটাই অরিজিনাল কালার পাবেন। দেখেন কালার ডিজাইন সবগুলো সুন্দর শাড়ি, যার যে শাড়িটা ভালো লাগে অর্ডার করবেন।
বসে স্ট্যান্ডে তাকাইছে।
সুন্দর একটা ফিরোজা কালার দেখিয়ে দিলাম, অনেক সুন্দর ফিরোজা কালারটা। একটা জাম কালার দেখিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।